যারা শ্রম নির্ভর কাজ করে, মানে কৃষিজীবী বা শ্রমজীবী যারা, তারা নিজেদের অজান্তেই ব্যায়াম করে, অর্থাৎ শরীরকে কাজে লাগায়, প্রতিরোধ ক্ষমতা তাদের তৈরি হয়। কিন্তু আমরা যারা শহরে থাকি তাদের তো আর সেই কাজ করতে হয় না, কলমজীবী মানুষই বেশি থাকি, দৌড়ঝাঁপ কম, মাঠঘাট নেই, কাজ করবো কোথায়? কোদাল জমি থাকলে তো কোদাল ধরবো, সেটা তো নেই। সুতরাং আমাদের সচেতনভাবে শারীরিক কাজ করার দিকে নজর দিতে হবে। আর সচেতনভাবে করতে হলে একটা বিকল্প কি? বিকল্প হচ্ছে ব্যান্ড। ব্যান্ডের ব্যবহারের মাধ্যমে আমরা ঘরে বসে সেই কাজটা করতে পারি। এই জন্যে জিমে না গেলেও হয়, জমি কাল্টিভেশনের তো কোনো দরকার নেই। ব্যান্ড যদি আমরা ইউজ করি, নানাভাবে সেটা ব্যবহার করা যায়। সে কাজটা করতে হবে আমাদের সচেতনভাবে। কিন্তু এই ব্যান্ড দিয়ে কাজ করলে কোথায় কাজ হয়? জিমে যাব না, অথচ কাজ হবে। আসলে স্মল ছোটো পেশি আর বড় পেশি, বড় পেশির কাজগুলো সাধারণত জিমে করতে হয়, ওয়েট লিফটিং করতে হয়, তাহলে বড় পেশিগুলো কাজ হয়। কিন্তু শরীরে অসংখ্য ছোটো ছোটো পেশি আছে, যেগুলো সচেতনভাবে তাদেরকে নাড়াচাড়া না করলে সে কিন্তু কাজ করে না। সেই ছোটো ছোটো পেশিগুলোকে কাজ করাতে হলে আমাদের এই বিকল্প ব্যবস্থাটা নিতে হয়। তার বিকল্প যে ব্যবস্থা তার অন্যতম নানা আরও আছে, কিন্তু তার ভিতরে অন্যতম হচ্ছে ব্যান্ড ইউজ করা। ব্যান্ড ইউজ করলে প্রতিরোধ ক্ষমতা আমাদের বাড়ে। হয় কি এতে? আমাদের শরীরে মোবিলিটি বাড়ে, ফ্লেক্সিবিলিটি বাড়ে, অর্থাৎ আমরা দৌড়ঝাঁপ করতে পারি, হঠাৎ করে কিছুটা তুলতে পারি, বাজারে বড় ব্যাগ নিতে পারি, তার জন্য হঠাৎ করে ব্যথা হবে না। এই প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এটা করলে। আর কি হয়, আমাদের হৃদয় তার কার্যক্ষমতা বাড়ে। অর্থাৎ হৃদয়কে নিয়ে আমাদের তো বড় ভয়, তাকে তো সচল যদি না রাখি, শুধু তার উপরে ছেড়ে দিলে তিনি তো যে কোনো দিক যাবেন। তার থেকে তাকে এটা কাজের ভিতর রাখলে, তার যদি আমরা ক্রিয়াকর্মকে একটু নিয়ন্ত্রণে রাখি, তাহলে পেশিগুলো সবল থাকবে, আমাদের হৃদয়টা ভালো থাকবে। আর ব্যান্ড ইউজ হয় মেডিকেল ট্রিটমেন্টের জন্যে। এটা ডাক্তারবাবুরা বা হাসপাতালে বা রিহ্যাবিলিটেশন সেন্টারে এগুলো ইউজ করা হয়ে থাকে। কিন্তু এই ব্যান্ড আমরা কোথায় পাবো? খেলাধুলার দোকানে যে খেলাধুলার যে সরঞ্জাম বিক্রি হয় সেখানে গেলে আমরা পাবো।
আরও নামি নামি কিছু দোকান আছে, সুতরাং একটু খোঁজ নিলে এটা পাওয়া যাবে। এর দামটাও খুব বেশি নয়, 200 টাকা থেকে শুরু করে 1000 টাকা। হ্যাঁ, তার উপরেও কিছু ব্যান্ড আছে, কিন্তু এর মধ্যে যে রেঞ্জটা পাওয়া যায় সেই রেঞ্জটাই আমাদের অনেক কাজ দেবে। সুতরাং আমরা 200 থেকে 1000 টাকা বেছে নেব। নানা ধরনের তো আছে, অনেক রকমের ব্যান্ড আছে। আমার একটা ব্যান্ড আছে, একটু দেখাচ্ছি। আমি এটা ব্যবহার করি, আমি কিনেছিলাম একটা দোকান থেকে। সুতরাং এছাড়াও অনেক রকম আছে যেটা আপনি আপনার পছন্দ মতন কিনবেন, আপনার প্রয়োজন মতো কিনবেন। সুতরাং পছন্দ মতো প্রয়োজন মতো দেখে শুনে কিনবেন, অসংখ্য ভ্যারাইটি। কিন্তু কিনবেন যে কতগুলো জিনিস দেখবেন, সেফটি চেক করে নেবেন। সেটা কি যেন ইলাস্টিসিটিটা ভালো থাকে। হ্যাঁ, ইলাস্টিক দেখবেন এটা ঠিক আছে কি না, ব্র্যান্ডেড কেনাই ভালো। অনেক রিস্ক করতে হয়, ইয়ে করতে হয়, শারীরিক অনেক সময় এটার উপর ঝুলতে হয়, ঝুলে করতে হয়, শরীরটা পড়ে যেতে পারি আমরা। আর এটা কি করতে হবে, সমতল জায়গায় আমরা যখন ব্যবহার করব সেটা যেন অসমতল জায়গা না হয় বা পিচ্ছিল জায়গা না হয়, তাতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আমরা ইনজিওর্ড হতে পারি। আর হচ্ছে দেখতে হবে যে যেটা আমরা ব্যবহার করব সেটা রিপেয়ার করা আছে কি না, বা ভাঙা টাঙ্গা আছে কি না কোথাও, সেটা দেখতে হবে। অনেক সময় থাকে যে একজন ব্যবহার করেছে, আমি বাবা ব্যবহার করেছে, আমি ছেলে হিসেবে একটু ব্যবহার করি, হ্যাঁ, কিন্তু সেটার কন্ডিশন দেখে এটা ব্যবহার করতে হবে। সুতরাং এই মানে নিজেকে একটু বিপদের দিকে, ভালো হতে গিয়ে খারাপ না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কাজ করা যাবে না, যেমন যদি কোনো অ্যাকুইট ইনজুরি থাকে তাহলে ব্যবহার করব না, যদি ক্রনিক মেডিকেল সমস্যা থাকে তাহলে আমরা ব্যবহার করব না, যদি জয়েন্ট প্রবলেম থাকে তাহলে আমরা এটা ব্যবহার করব না। সেক্ষেত্রে আমরা ফিজিওথেরাপিস্ট বা ডাক্তারের পরামর্শ মতনই কাজ করব। চলুন আমরা কিছু কিছু ছবি দেখি। এই ছবিগুলো আমার ইন্টারনেট থেকে নেওয়া। আমি মানে আমার এত দক্ষতা নেই যে আপনাদের ওইটা করে দেখাবো, আমি যেটুক পারি সেটা করি, আপনারাও যতটা পারেন, যতগুলো দেখাবো তার ভিতরে যেটা যেটা সম্ভব হয় পারলে সেগুলো করুন, রেগুলারলি করুন। রেগুলার বলতে কত, সাধারণত ফিজিওথেরাপিস্ট রেকমেন্ড করেন সপ্তাহে 2 দিন বা 3 দিন, তার বেশি নয়। এটা করলেই যথেষ্ট, কারণ আপনাকে আরও অনেক কাজ করতে হবে। 2 সপ্তাহে 2-3 দিন আপনি এই কাজটা করুন, ঠিক আছে। চলুন কিছু ছবি দেখি, কথা বলি।
এটা ফ্রন্ট স্কোয়াট, দু পায়ে চেপে রেখে, দু পায়ে একটু ফাঁক করে, দু হাত কাঁধের বরাবর রেখে ডন বৈঠক করা। চেয়ারে বসে প্রথম ডান পা, পরে বাঁ পা, ঠিক যেভাবে ধরে আছে সেভাবে ধরতে হবে। এটা একটু কঠিন মনে হতে পারে। ভুট হয়ে শুয়ে কোনো কিছুর সঙ্গে ব্যান্ড বেঁধে করতে হবে। থাইতে হাঁটুর কাছে জড়িয়ে একবার ডান পা, একবার বাঁ পা, এইভাবে এই এক্সারসাইজটা করতে হবে। দেখে দেখে অভ্যাস করতে হবে। একবার বাঁ পায়ের সাথে ডান হাত দিয়ে, তারপরে ডান পায়ের সাথে বাঁ হাত দিয়ে। মাথার উপরে কোথাও সাপোর্ট রেখে, ব্যান্ড রেখে, ভালো ইলাস্টিসিটি না থাকলে বা রিপেয়ারিং বা ব্রোকেন থাকলে এটা করার সমস্যা হবে, সেই জন্য সেটা দেখে নিতে হবে। একবার ডান দিকে, একবার বাঁ দিকে। প্রথমে একটু কঠিন লাগতে পারে, পরে ঠিক হয়ে যাবে। ব্যান্ডের সাহায্য নিয়ে শরীরকে মোচড় দিতে হবে। এই এক্সারসাইজে শরীরের ব্যাক সাইডের মাসেলের কাজ ভালো হয়। এটাও বসে করতে হবে। বসে করলে পিঠের, কাঁধের পেশি সবল হয়। আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে এগুলো বিচার করব। এটা আমরা দাঁড়িয়েও করতে পারি, শুয়েও করতে পারি।
ব্যান্ড কাঁধের উপর দিয়ে দুপাশে হাতে ধরে বেঞ্চের উপর শুয়ে, চিত হয়ে শুয়ে বেঞ্চকে কাজে লাগিয়ে এক্সারসাইজ। ছবিগুলো আমি নিয়েছি greatest.com থেকে, আপনারা এটা অনলাইনে দেখে নিতে পারেন। আরও অনেক এক্সারসাইজ আছে, আমি কয়েকটা দেখালাম। তাদের তো কাজ জানাতেই হয়। আপনারাও নিজের মতন করে উদ্ভাবনী শক্তি দিয়ে চেষ্টা করুন এটাকে কিভাবে কোনভাবে ব্যবহার করা যায়, কারণ এটা নির্দিষ্ট কোনো ধরাবাঁধা নিয়ম নেই। এরা যেমন দেখলেন নানা রকম করেছে, কখনো পিঠের, কখনো পেটের, কখনো থাইয়ের, কখনো পায়ের, অ্যাঙ্কেলের, হ্যাঁ, অর্থাৎ কোন কাজগুলো কোন পেশি কোথায় কাজে লাগবে সেটা আমাদেরই ভাবতে হবে, আমাদেরই ভেবে নিতে হবে। এতক্ষণ আমরা ব্যান্ডের ব্যবহার নিয়ে কিছুটা আলোচনা করলাম, কিছু ছবি দেখালাম। আসুন আমরা করতে চেষ্টা করি আমাদের সাধ্য মতন, তবে সতর্ক থাকতে হবে, এটা বারবার করে বলি, কারণ আপনি যদি কম বয়স হন, মাঝে বয়স হন, আপনাকে সতর্কতা অবলম্বন না করলে হবে, কিন্তু 60-এর উপরে গেলেই আপনাকে ভাবতে হবে যে আমার শরীর কিন্তু আর আমার আওতায় অতটা নেই, সে এখন নিজে অনেক কিছু করতে চায়। সেই নিজের করতে চাওয়াটা থেকে রোধ করতে হলে আমাদের নিজেকে শক্ত সমর্থ থাকতে হবে এবং সতর্কভাবে থাকতে হবে। ভালো থাকবেন।